আপনারা যারা diploma in engineering এর তৃতীয় পর্বে পড়াশোনা করছেন এবং সামনে আপনাদের Circuit two পরীক্ষা আছে অথবা আপনি অন্য কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম সুপার একটি অফার। আপনারা মাত্র একশো নব্বই টাকার মাধ্যমে কিন্তু সকল সাবজেক্টের সাজেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়া শুধু এটা নাই, আপনারা পরীক্ষার আগের রাতে একটা মক প্রশ্ন পাবেন, যে প্রশ্নটি পড়লে hundred percent pass mark common পাওয়ার নিশ্চয়তা থাকবে। তো এই সাজেশনটি পেতে হলে আপনি জাস্ট এই নাম্বারে whatsapp করবেন, নক করে আপনি কোন ডিপার্টমেন্টে আছেন সেই ডিপার্টমেন্টের নাম বলবেন এবং আপনি যে কোন কোন সাজেশন গুলো পাবেন সেই সাজেশন গুলো আপনাকে অফার করা হবে। সেই সাজেশন গুলো আপনার যদি নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এই পেমেন্টটা করলে কিন্তু আসলে আপনি সাজেশনটা পেয়ে যাবেন। এবার আসেন স্পেশালি Circuit two এর জন্য কিছু কথা। Circuit two এর যারা সাজেশন নিতে চান তাদের জন্য সেম একই জিনিস, বাট Circuit two এর শুধুমাত্র যারা অনলি Circuit two এর সাজেশন নেবেন তাদের অতি সংক্ষিপ্ত থাকবে ছাব্বিশ থেকে আঠাইশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে চব্বিশ থেকে পঁচিশটা, রচনামূলক প্রশ্ন থাকবে পনেরো থেকে সতেরোটা। তো এই প্রশ্নগুলো পড়লে আমি বিগত বছরের অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে আপনাদের প্রায় সত্তর থেকে সরি সত্তর না আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন মতো কিন্তু কমন পাবেন, শিওর বলা চলে। তো এরপরে আসেন, এছাড়াও পরীক্ষার আগের রাতে আপনাদেরও একটি মক প্রশ্ন দেওয়া হবে, যেখানে সব মিলিয়ে হয়তো বা তিরিশটা মতো প্রশ্ন থাকতে পারে, এই তিরিশ থেকে বত্রিশটা প্রশ্ন থাকতে পারে। এই প্রশ্নগুলো যদি আপনি পড়েন তাহলে আশা করা যায় খুব সহজেই পাস মার্ক কমন পাবেন। অর্থাৎ আপনি সারা সেমিস্টার মনে করেন কিছুই পড়েন নাই, মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন পড়ে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট বলা যায় পাস মার্ক কমন পাবেন। আসলে এর থেকে আসলে বেশি সুবিধা আর কি দেওয়া যায়। সুতরাং এখনই লেট না করে আমাদের এই নাম্বারে whatsapp করুন আর একশো দশ টাকার মাধ্যমে আপনি পিডিএফ ফাইল আকারে আপনার সুপার সাজেশনটি নিয়ে নিন এবং আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত থেকে সেখান থেকে মক প্রশ্নটিও নিয়ে নিন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এছাড়াও কারো মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।